ভারত পাকিস্তানের যুদ্ধের সময় যেভাবে চীন তার সবচেয়ে আধুনিক অস্ত্র দিয়ে পাকিস্তানকে সাহায্য করেছিল, ঠিক এবার ইসরায়েল ও ইরানের চলমান যুদ্ধের সময়ও মিত্রদেশ ইরানের পাশে দাঁড়াল চীন। পরমাণু ইস্যুতে শুরুতেই ইরানের পাশে দাঁড়িয়ে সমর্থন জানিয়েছিল শি জিনপিং, আর এবার ইরানকে অস্ত্র দিয়ে প্রকাশ্যে সাহায্য করেছে চীন। এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম E.com। সম্প্রতি ইরানের উপর ট্রাম্পের দেয়া হুমকিকে এবার যেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে চীন। এমনকি ইরানের গোপন অস্ত্র বোঝাই বিমানও পাঠিয়েছে দেশটি। এমন বিস্ফোরক তথ্যই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম E.com। ভারতীয় সংবাদ মাধ্যমটি দাবি করেছে, ইরানের রাজধানী তেহরানে ট্রান্সপন্ডার বন্ধ করে চীনের একটি কার্গো বিমান অবতরণ করেছে। ওই বিমানে বিপুল পরিমাণ চীনা অস্ত্র ছিল বলেই রাডারে ধরা না পড়ার জন্য বিমানের ট্রান্সপন্ডার আগেভাগেই বন্ধ করে দেওয়া হয়েছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সোমবার ১৬ জুন প্রকাশিত এই প্রতিবেদনে আরও বলা হয়, বিমানটি গন্তব্যে পৌঁছানোর আগেই ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়ার ঘটনা থেকে গুঞ্জন শুরু হয়েছে যে এটি ছিল চীনের পক্ষ থেকে ইরানের জন্য একটি গোপন অস্ত্র সরবরাহের মিশন। এতে করে চীন ইরান সম্পর্ক এবং চীনের ভূমিকাকে ঘিরে নতুন করে আলোচনা শুরু হয়েছে। চীনের সঙ্গে ইরানের দীর্ঘদিনের সামরিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে, তাই ধারণা করা হচ্ছে ওই কার্গো বিমানের সামরিক সরঞ্জাম বা নিষিদ্ধ কোনো পণ্য থাকতে পারে। তবে এখন পর্যন্ত এর সত্যতা সরকারিভাবে যাচাই করা যায়নি। বিশ্লেষকদের মতে, ইরান ইসরায়েল চলমান উত্তেজনার মধ্যে চীনের এমন পদক্ষেপ যদি সত্যিই ঘটে থাকে, তাহলে তা হবে যুক্তরাষ্ট্রের জন্য সরাসরি এক ধরনের চ্যালেঞ্জ। কারণ চলমান যুদ্ধে পরমাণু ইস্যুতে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে আগেই হুমকি দিয়ে রেখেছেন। যদিও চীন ইতোমধ্যেই জানিয়ে দিয়েছে ইরান ইসরায়েল উত্তেজনা গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার পক্ষে। কিন্তু তেহরানের পক্ষে এমন বার্তা এবং সন্দেহজনক কার্গো বিমানের আগমন বেজিংয়ের অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার এই পর্বে চীনের সক্রিয় ভূমিকা যেন এক নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছে।